আমরা নিয়ে এসেছি একশো বেলুন, আর দেখা যাক একশো বেলুন দেখি একটা নৌকা বানিয়ে পানিতে ভেসে থাকা যায়। তো চলো, বেলুন নিয়ে এসেছি একশো, আর একটা পলি ব্যাগ নিয়ে এসেছি। এগুলো আমাদের আনতে টাকা খরচ হয়েছে অনেক, সেই জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, আমরা তাহলে বেলুন ছেঁড়া শুরু করি।
ও মানে একবারে আগেই। ওই যে ওই যে সামনে সামনে।
তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা একশো বেলুন দিয়ে আজকে একটা নৌকা বানিয়ে আপনাদেরকে ভেসে দেখাবো। এটা দেখে রাখুন। আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সামনে এভাবে আরও মজাদার ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা পরবর্তীতে আরও সুন্দর ভিডিও বানাতে পারি।
সকলে আমাদের জন্য দোয়া করবেন।
এই যে আমাদের একশো সেই বেলুনগুলো এদিকে এসে
এখন পানিতে নামা হবে একশো বেলুন।
ওই পানি ঠান্ডা ভাই।
পানিটা অনেক ঠান্ডা, দেখা যাক কি হয়।
আরে এই চলে যাই, এই প্রবলেম দেখাইস, এটা কিভাবে নামবো? আচ্ছা এরপর বসি। হ্যাঁ এরপর বসি। ও
আমরা বেলুনগুলো ঠেকাইতে পারলাম না। বেলুন দেখলাম, সে বেলুন দেখেন সব বেলুন কলাম বের হয়ে গেছে।
আরে বেলুন এবারে পাইছি আমি।
তাকে বলেছিলাম কিন্তু বেলুন থাকবে না, কিন্তু বেলুন ফুট হয়ে যাচ্ছে।
আহ
সে বেলুনগুলো নিয়ে সব বেলুন উড়ে চলে গেছে। দেখা যাচ্ছে বেলুনের এখন মেলা বসেছে মনে হচ্ছে।
আহ এটা সম্ভব না, একটা বেলুন বেশি টাকা আমি ফেটে যাই, হাতে বান্ধা ভালো ছিল না।
একশো বেলুন নিয়ে
ও
দেখেন এখানে বেলুনের সাগর, বেলুনের মনে হচ্ছে বেলুন নিয়ে এখানে মানে বেলুনের
আমার বেলুন সব দাও, আমার সৈন্যরা, আমার সৈন্যরা সব ঠিক ঠিক। এটা আমরা আবার ব্যাগে ভরবো। দাঁড়ান,
এটাকে আবার বেগে ভরা হবে। হলো
এটা বলি, এটা দিয়ে আগে ফেটে গেল। চলো, কি বান্ধা বান্ধিস?
তুমি যে ভার,
আর তাহলে তুমি কে রে ভাই?
আমি তো উঠলে দেখলো।
ঠিক ভিডিও ভিডিও রাখবি। এখন নূর মোহাম্মদ আসবে না, ক্যামেরাটা আমাকে দাও।
ভাই আমি কি ভাসতে পারবো আপনি একটু বলেন।
এস ভাই সাইজ দেখছেন ভাই, এ যে মোটা বেলুন একটা ঠিক না, আস্তে আস্তে নামিস
দেখা যাক বেলুনগুলো কি টিকবে।
ভাই, টিকবে ভাই, যেটা টিকবে
আমার মনে হচ্ছে না বেলুনগুলো টিকবে, তাও দেখা যাক কি হয়।
ভাই। যদি বেলুন করে দেবো তো সুন্দর ভাসতে পারে, তাহলে তো আমার ওই সার্থক।
ভাই উঠবো?
ওঠেন ভাই, ওঠেন
হ্যাঁ ভাই আমি ভেসে গেছি।
এখন দে, আর সামনে যা, সামনে যা।
হ্যাঁ ভাই
কি পড়ে গেলি কি? হ্যাঁ, ওটাকে আবার ওঠ, আবার ওঠ, আবার ওঠ।
ভাই ভাই আমি ভাসতে পারবো। লাল চুয়ান্ন। হ্যাঁ ভাই চালু দিলাম। হ্যাঁ ভাই, আমি কোনো অবশ্য বেঁচে আছি বেলুনের উপর।
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিওটা চালু হচ্ছে ভাই।
এখন
এখন আবার সে চিকন আলী, চিকন নামে মোটা উঠবে এখন। দেখা যাক সে উঠার আগে বেলুন ফাটে। দেখা যাক সে উঠেছে। ওয়া ও সে বললাম না তার সে যে মোটার মোটা, সে বেলুনগুলো ঠেকায় রাখতে পারে না। দেখেন দেখেন তাও দুইটি।
ও
এখনই তার লিঙ্গ ফোকাস দেখা যাচ্ছিল।
অসম্ভব, অসম্ভব, এ পারাই না আমি। এ বেলুন আমার সৈন্যদল কোথায় যাও?
দেখা যাক বেলুন দুইটাকে সে কি আনতে পারে নাকি। হ্যাঁ বেলুন ধরেই ফেলেছে। ও হ্যাঁ
আর হেঁটে গেছে।
ফেটে গেছে, শব্দ নেই না তো, ফেটে গেছে।
আহ ও ও ভাই,
তুমি থাকতে পারো না, তুমি চলে আসো। এ পারছো? হুম
হ্যাঁ ভাই, বেলুন নিয়ে ভেসে থাকা অত সহজ নয় ভাই।
হুম
যাটা মনে করছিলাম ভাবছিলাম আমি সারাদিন ভেসে বেড়াবো, কাজ হলো না। এখন আপাতত যে বেলুনগুলো অবশ্যই বাকি আছে, এই আমার হাতে দেখতেছেন, এদেরকে দিয়ে দেবো,
ওই যে মাদ্রাসা, বড় মাদ্রাসা।
এদেরকে দিয়ে দেবো।